শ্রীহরি সত্যম সমিতির পক্ষ থেকে মালদা শহরের বাঁধ রোড এলাকায় বালুচর কল্যাণ সমিতির মাঠে অনুষ্ঠিত হতে চলেছে 7 দিন ব্যাপী ভাগবত এবং গীতা পাঠ অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সামনে রেখে মঙ্গলবার সকালে মালদা শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বৃন্দাবন থেকে আসা মহারাজ রাজীব রঞ্জনজি মহারাজ সহ সংগঠনের সদস্যরা।
আজকে এটা আমরা ভাগবত করাচ্ছি শ্রীহরি সৎসঙ্গ সমিতির পক্ষ থেকে। সেটা মহারাজ এসছেন, তাকে নিয়ে আমরা শহর পরিক্রমা করছি।
কি না মহারাজের নাম কি, কোথা থেকে এসছেন?
বৃন্দাবন থেকে এসছেন রাজীব রঞ্জনজি মহারাজ।
কোন জায়গাটায় হবে এবং কতদিন হবে?
7 দিন হবে। এটা টাউন হলে কল্যাণ সমিতির মাঠে।
কত লোকের সমাগম হবে?
মিনিমাম আমরা ধরুন আজকের দিন একটু প্রথম দিনটা কম হয়, তারপর থেকে আমাদের 2,500 থেকে 3,000 লোক হয়।
গীতা পাঠ হবে? গীতা পাঠ?
হ্যাঁ, ভাগবত পাঠ।
ভাগবত গীতা পাঠ হবে।
উনি করবেন।
Malda Today.